এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনার জন্য স্টুডিওতে যুক্ত হয়েছেন সহকর্মী সানবীর রূপল। যাচ্ছি তার কাছে। রূপল, আমরা দেখলাম যে নির্বাচন এবং জুলাই সনদ নিয়ে বেশ কয়েকদিন ধরে আসলে বিভিন্ন দল তাদের মতো করে ব্যাখ্যা করছে এবং আবার নির্বাচনের প্রস্তুতিও নিচ্ছে। সেক্ষেত্রে আজকে দলগুলো কি বলছে?
আজকে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। 2018 সালের কোটা আন্দোলন এর নেতৃত্ব থেকে এই দলটি উঠে এসেছে এবং 24-এর নেতৃত্ব থেকে যে দলটি উঠে এসেছে সেটির নাম NCP হয়েছে এখন। আপনি জানেন রাজনৈতিক এই দলের। তবে গণ অধিকার পরিষদের আজকের চতুর্থ যে প্রতিষ্ঠাবার্ষিকী, সেখানে আসলে একটি রাজনৈতিক মিলন মেলা বলা চলে। কারণ সেখানে আমি দেখেছি যে সব রাজনৈতিক দল জুলাই আন্দোলনের সাথে যারা জড়িত ছিল তারা সবাই উপস্থিত ছিলেন, তাদের নেতৃবৃন্দ সেখানে কেক কেটেছেন, ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন জুলাই আন্দোলনের সবাই একসাথে হয়ে বিজয় হওয়ার জন্য। এবং এই দলটি তাদের যে গণমানুষের কথা বলার কথা বলছে সেটির বিষয়ে তারা ইতিবাচক মন্তব্যই করেছেন। পাশাপাশি বর্তমান রাজনৈতিক যে প্রেক্ষাপট, জুলাই সনদ, নির্বাচন নিয়েও কথা বলেছেন প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। তবে মূল BNP যে কথাটি বলেছে সেই কথাটি যদি বলি, সেটি হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি একটি খুব সুন্দর একটি কথা বলেছেন যে দীর্ঘদিন থেকে যে সাংঘর্ষিক পরিস্থিতি দেশের রাজনীতিতে চলমান এবং এটি একটি ঐতিহ্য হয়ে গেছে মনে হয়, সেই ঐতিহ্যগত জায়গা থেকে সেই সাংঘর্ষিক রাজনীতি থেকে বিরত থাকার তিনি আহ্বান জানিয়েছেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। অন্যদিকে আরও একটি বিষয় যেটি বলছে যে নির্বাচনকে বাধাগ্রস্ত করলে ফিরবে না গণতন্ত্র এবং দীর্ঘদিন থেকে গণতন্ত্রের পথ রুদ্ধ অবস্থায় আছে, সেই রুদ্ধ অবস্থা থেকে মানুষ ভোটের অধিকারের জন্য লড়াই করেছে এবং ভোটের অধিকারের জন্য উন্মুখ হয়ে আছে। এবং আরেকটি বিষয়, সেই বিষয়টি তিনি যেমন বলেছেন এবং ঐক্যবদ্ধভাবে সবাইকে ভোটের দিকে যাওয়ার জন্যই তিনি আহ্বান জানিয়েছেন। আবার আমির খসরু মাহমুদের পাশাপাশি স্থায়ী কমিটির অন্য আরেকজন সদস্য সালাউদ্দিন আহমেদ তিনিও সেখানে বক্তব্য রেখেছেন এবং আপনি কিছুক্ষণ আগে আমার প্রতিবেদনটিও দেখিয়েছেন এবং সেখানে যেটি বলার চেষ্টা করেছে তার বাইরে তিনি যেটি বলছেন যে সাংবিধানিকভাবে বাধাগ্রস্ত করার পক্ষে নয় BNP, অর্থাৎ জুলাই সনদ যে স্বাক্ষর হয়েছে সেই জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানটি সেটি যেন অন্তত আইনি একটি ভিত্তি যেটি হয় সবাই অন্তত বাস্তবায়নের জন্য একমত সেটি তিনি বলছেন। তবে সেটি যেন সংবিধানের বাইরে যেন না হয়, যেহেতু সরকারও গঠন করা হয়েছে সাংবিধানিক প্রক্রিয়া এবং পরবর্তীতে সংবিধান যেন বহাল থাকে সেরকম কেউ যেন প্রশ্নবিদ্ধ না করতে পারে সেটি তিনি বলতে চাইছেন।
সেক্ষেত্রে আজকে জামাত আর NCP কি বলল?
জামাত NCP যেটি বলছে সেটি বলার সাথে ঠিক এক লাইনে আমি শুধু একটি কথাই বলতে চাই, সেটি হচ্ছে কি BNP আজকে নির্বাচন কমিশন অফিসে গিয়েছে, সেখানে একটি বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে, সেটি হচ্ছে এই আগামী যে জোট পদ্ধতিতে জোটের জন্য আলাদা আলাদা যে প্রতীক, সে প্রতীকে না হয় একটি মাত্র বিষয় হয়।
জোট করলে তারা যেন আলাদা আলাদা মার্কায় না দাঁড়।
এবং আপনি একটু আগে প্রশ্ন করছেন যে জামাত এবং NCP কি বলেছে। জামাত এবং NCP ও সেই অনুষ্ঠানে ছিল। জুলাই সনদ নির্বাচনের অভিযাত্রায় যেন সেটি বাধা থাকে এবং সবাই যেন ঐক্যবদ্ধভাবে থাকে, তাহলে হচ্ছে কেউ যেন অভ্যন্তরীণ এবং বহির্বিশ্বের শক্তি তারা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আঘাত করতে পারবে না। আবার NCP ও সেটি একটি বলছে যে NCP র আক্তার হোসেন তিনি বলেছেন যে আওয়ামী লীগ এবং jatiya party তাদেরকে আগামী নির্বাচনে কোনোভাবে অংশ নিতে দেওয়া যাবে না এবং একই কথা নুরুল হক নূর তিনিও কিন্তু বলেছেন এবং জুলাই সনদের আইনি ভিত্তির কোনো বিকল্প নেই, যেটি NCP দাবি করে আসছে সেটিও বলছে।
সেক্ষেত্রে আজকের যদি খবরগুলোর দিকে তাকাই, বিএনপির নেতা যিনি লন্ডনে আছেন তারেক রহমান, তিনি দেশে ফেরার কথা শোনা যাচ্ছে। এই বিষয়টি নিয়ে আপনার কাছে কি তথ্য আছে?
এ বিষয়টি জানাবো, তার আগে একটি প্রতিবেদনের কথা বলে আসে, সেটি হচ্ছে পবিত্র ওমরা পালনের উদ্দেশ্যে তিনি 20 নভেম্বর সপরিবারে ওমরা পালনের উদ্দেশ্যে যাবেন এবং সেখান থেকে নভেম্বরেই তিনি আবার লন্ডনে ফিরে আসবেন এবং লন্ডনে ফিরে এসে তারপরে তিনি দেশের উদ্দেশ্যে রওনা করবেন এবং সেরকম একটি পরিকল্পনা রয়েছে। তো এ বিষয়ে দেখে আসি একটি প্রতিবেদন।
সরকার পতনের পর থেকেই আলোচনায় কবে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এর মধ্যে দলটির যুক্তরাজ্য শাখার সভাপতি এম এ মালিক সময় সংবাদকে জানালেন, পবিত্র ওমরা পালনে ২০ নভেম্বর সপরিবারে সৌদি আরব যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সেখান থেকেই লন্ডন হয়ে নভেম্বরে দেশে ফিরবেন তিনি।
উমরাতে ডেফিনেটলি এটা একটা মুসলমানের এক ধরনের যে কোনো কাজের পূর্বে যেটা সামর্থ্য থাকলে মক্কা মদিনা জিয়ারত করেন বা জিয়ারত করতে চান। উনি শুনছি যে নভেম্বর মাসে বাংলাদেশে আসবেন, এটা বিশ্বাস করছি, এবং হয়তো আসার আগে উমরা করে লন্ডনে ফিরতে পারেন।
এদিকে দলের চেয়ারপারসনের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ফজলে ইলাহি আকবর জানান, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে বিএনপির পক্ষ থেকে একটি নিরাপত্তা কমিটি গঠন করা হয়েছে। তারা সরকারি বাহিনীর সঙ্গে সমন্বয় করবেন। দেশে ফিরে গুলশান ২ এভিনিউ রোডের ১৯৬ নম্বর বাড়িতে থাকবেন তারেক রহমান। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
রাব্বি, আমরা প্রতিবেদনটিতে যেমন দেখলাম যে শিগগিরই দেশে ফিরছেন তারেক রহমান, তার নেতা কর্মীরাও সেরকমভাবেই বলছেন এবং আমরাও যে প্রতিবেদনটি পেলাম
তবে রূপল, এখনো তো দিনক্ষণ চূড়ান্ত হয়নি।
না, এখনও কোনো দিনক্ষণ চূড়ান্ত হয়নি এবং দিনক্ষণ চূড়ান্ত না হলেও তবে একটি পরিকল্পনার কথা আমরা জানতে পেরেছি। লন্ডন BNP সভাপতি তিনি দেশেই আছেন এবং তিনি আজকে আমাদেরকে জানিয়েছেন, তার নিরাপত্তা উপদেষ্টা তিনিও জানিয়েছেন। এর মধ্যে আমরা জানি যে তিনি উমরা পালন করার জন্য সেই তারিখটি নির্ধারণ হয়েছে যে 20 নভেম্বর। তবে নভেম্বরের শেষ নাগাদ অথবা ডিসেম্বরের শুরুর দিকে আসার একটি কথা আমি জানতে পেরেছি। এবং আরেকটি বিষয় হচ্ছে নিরাপত্তার বিষয়টি নিয়ে এর মধ্যে বিএনপি একটি কমিটি গঠন করেছে এবং লুৎফুজ্জামান বাবর সহ তার নিরাপত্তা উপদেষ্টা তারা স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে এর মধ্যে বৈঠক করেছেন এবং সেজন্য তারা যে যে পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপগুলো তারা নেবেন। তবে সেক্ষেত্রে বিএনপির যে কমিটি আছে সেই কমিটি কাজ করবে, সরকারের নিরাপত্তা কমিটি, সেই কমিটির সঙ্গে এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে তারা সমন্বয় করে তার নিরাপত্তা নিশ্চিতের বিষয়ে কাজ করবে।
রূপল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিএনপি নেতা তারেক রহমানের দেশে ফেরা, নির্বাচনী ব্যবস্থায় দলগুলোর নিজস্ব অবস্থান, এসবের বিস্তারিত নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে যুক্ত হয়েছিলেন সহকর্মী সানভীর রূপল।